নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকের যা পূর্বাভাস রয়েছে শনিবার, তাতে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি তো চলবেই, তবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা রয়েছে। সেটা হতে পারে 1 বা 2 দিন। কোন কোন জেলাতে রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে আজকে, বিশেষ করে আগামীকাল কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে সেটা আপনাদের জানাবো। এক কথায় বলতে গেলে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা তথ্য রয়েছে তাতে মোটামুটি 10 থেকে 13টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এছাড়া মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে 21 জুলাই অর্থাৎ আগামীকাল পর্যন্ত তাঁরা যেন কেউ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মাছ ধরতে যাবেন না, কারণ সেখানে হাওয়ার গতিবেগ প্রচণ্ড রয়েছে, সমুদ্র উত্তাল রয়েছে, কোথাও কোথাও প্রায় 55 থেকে 65 কিলোমিটার গাস্টিং স্পিড রয়েছে এমনটা জানা যাচ্ছে। সুতরাং বুঝতে পারলেন যে নিম্নচাপের জন্যই এই রকম বৃষ্টি আসছে। এবার নিম্নচাপের কি খবর রয়েছে? নিম্নচাপটি উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, যার ফলে উড়িষ্যা ক্রস করে আস্তে আস্তে সেটি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাবে আগামী 72 ঘন্টার মধ্যে। সরাসরি ফিরে আসছি পশ্চিমবঙ্গের আপডেটে। পশ্চিমবঙ্গের জন্য যে তথ্য আজকে রয়েছে তাতে জানা যাচ্ছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে হালকা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া উত্তর 24 পরগনা এই সমস্ত জেলাগুলোর দিকে মূলত বিক্ষিপ্ত আকারে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই আজকেই যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে আগামীকাল 21 জুলাই তারিখ থেকে বৃষ্টিপাত আরও বাড়বে। বিশেষ করে যা আপডেট আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর অনেক জায়গাতেই যেমন বৃষ্টি হবে, তেমনি কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে 21 জুলাই তারিখে। তবে ব্যাপক ভারী বৃষ্টি কিন্তু নয়। অন্যান্য জেলাগুলো যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মূলত মাঝারি ধরনের বৃষ্টি কোথাও কোথাও হালকা মাঝারি চলতে পারে। তবে এর মধ্যে দক্ষিণবঙ্গে 21 জুলাই তারিখে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে কোন জায়গায় মাঝারি ভারী বৃষ্টি হবে তার উল্লেখ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। 22 তারিখে রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দক্ষিণবঙ্গের জন্য। তবে 21 তারিখের যা আপডেট আমরা পাচ্ছি, মূলত আবহাওয়া দপ্তর সেটা কিছুটা মেনশন করছেন, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে।
তবে 22 জুলাই তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বৃষ্টিপাত বা প্রচণ্ড বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা খুব বেশি করে রয়েছে, যেমন 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রামের দিকে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দিকে হতে পারে ভারী বৃষ্টি, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টি ভালো রকম বাড়বে 22 তারিখের দিকে, মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী হতে পারে, তাপমাত্রা কমবে বৃষ্টির জন্য। সুতরাং 22 তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। তবে 23 তারিখের যে আপডেট রয়েছে, 23 তারিখেও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া হাওড়া জেলার দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। দীঘা রয়েছে, মন্দারমণি রয়েছে, সুন্দরবন রয়েছে, কন্টাই রয়েছে, হলদিয়া রয়েছে, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, জয়নগর, এই সমস্ত জায়গাগুলোতে 22 এবং 23 তারিখে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে। সুতরাং বুঝতে পারলেন 23 তারিখে উপকূলবর্তী জেলা, 23 তারিখে অন্যান্য যে জেলাগুলো রয়েছে যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। মাঝারি ধরনের গড়ে বৃষ্টি হতে পারে, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে 24 তারিখ থেকে আবহাওয়া কিছুটা উন্নতি লাভ করতে পারে, এখনও পর্যন্ত এই খবর আমরা পাচ্ছি লেটেস্ট আপডেট থেকে। উত্তরবঙ্গের জন্য যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হতে পারে, সম্ভাবনা রয়েছে আজকে, বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার জেলার দিকে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, কুচবিহারে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। আগামীকাল 21 তারিখের যে আপডেট রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর মধ্যে মূলত যেটা দেখা যাচ্ছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বাকি জেলাগুলো, ওপরের জেলাগুলোতে বলা হয়েছে মাঝারি বৃষ্টি হতে পারে, কোনো কোনো জায়গায় দু এক পশলা একটু মাঝারি ভারী। উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম বৃষ্টিপাতের খবর নেই, কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। সুতরাং 21 তারিখেও বৃষ্টি কিছুটা বাড়তে পারে এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আশা করছি বুঝতে পারলেন আজকে এবং আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে কেমন আবহাওয়া থাকবে। তবে 21 তারিখের পর 22 এবং 23 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত অনেক কমে যাবে, এটা রয়েছে পূর্বাভাস। সারা ভারতবর্ষের মধ্যে যে আপডেট রয়েছে, নিম্নচাপটি উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, তার জন্য বৃষ্টিপাত বাড়বে উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পরবর্তী ক্ষেত্রে বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এদিকে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে সরে যাবে এবং বৃষ্টিটা বাড়বে। এছাড়া অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে আগামীকাল থেকে বেশ কিছুটা মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
সঙ্গে আগামী 2 বা 3 দিন কিছুটা বৃষ্টিপাত পেতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মধ্যে ত্রিপুরাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল কিছুটা মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখ, 23 তারিখও ত্রিপুরাতে কিছুটা মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেই রকম একটা পরিস্থিতি প্রধানত দেখতে পাচ্ছি আমরা। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টিপাত আর বাড়বে না এই মুহূর্তে নিম্নচাপ থেকে, তবে কিছুটা বাড়বে, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর সারা ভারতবর্ষের মধ্যে মূলত বৃষ্টি বাড়ছে মধ্য ভারত, এছাড়া পশ্চিম ভারতের কিছু কিছু জায়গায়। এখনও পর্যন্ত এই তথ্য, নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর পশ্চিমের পথ ধরেই এগোবে। অন্যদিকে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বিশেষ করে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে। সেই রকম জায়গাগুলো রয়েছে বা বিভাগগুলো রয়েছে, যেমন রয়েছে সিলেট এবং চট্টগ্রাম। এই বিভাগগুলোর অনেক জায়গায় বৃষ্টি হবে, কোথাও কোথাও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হবে। এছাড়া রংপুর রয়েছে, ময়মনসিংহ, সঙ্গে রয়েছে ঢাকা, কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টি হবে। খুলনা, এছাড়া বরিশালের দু এক জায়গায় আজকে বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল বলা হয়েছে বিশেষ করে রয়েছে সিলেট, চট্টগ্রাম, বরিশাল, এই তিনটি বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য বিভাগগুলোর মধ্যে রংপুর, এছাড়া ময়মনসিংহ, রাজশাহী কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। এছাড়া খুলনা বিভাগের দিকে আগামীকাল থেকে বৃষ্টিপাতটা বাড়বে এমনটা তথ্য রয়েছে। সুতরাং 21 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা বাংলাদেশের দিকে পাওয়া যাচ্ছে। আর এই রকম বৃষ্টিপাত চলতে পারে। মূলত যেটা দেখা যাচ্ছে 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ এই তিনটে দিন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের জেলা এবং উপজেলাগুলোতে বৃষ্টিপাত প্রচণ্ডভাবে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় তাই ভারী বৃষ্টিপাতের একটা নতুন করে খবর পাওয়া যাচ্ছে। এই যে নিম্নচাপ, এর জন্য দমকা ঝোড়ো হাওয়া বইবে 25 থেকে 35 কিলোমিটার গতিবেগে, সঙ্গে বৃষ্টিপাতের খবর পাওয়া যাচ্ছে। দক্ষিণাঞ্চলগুলোতে বেশি প্রভাব পড়বে খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তবে প্রথমেই খুলনা বিভাগে নয়, প্রথমে চট্টগ্রাম, তারপর বরিশাল আগামীকাল থেকে, তারপর খুলনা বিভাগে ভারী বৃষ্টি হবার একটা সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। আর রংপুর, ময়মনসিংহ, রাজশাহীতে মূলত হালকা মাঝারি বৃষ্টি চলবে। আপডেটটি আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.